নমস্কার বন্ধুরা, পূর্ণিমা HK ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমরা চলেছি বৃন্দাবনের বিখ্যাত ইস্কন মন্দির। তো চলো বন্ধুরা, সাথে রয়েছে আর হচ্ছে বাঁকে বিহারীর মন্দির। এই দুটো মন্দির আজকে তোমাদের দর্শন করাবো। তো চলো বন্ধুরা, রাধে রাধে বলে ব্লগটা শুরু করা যাক। এই যে আমরা সবাই মিলে এখন চলেছি, এই গাড়িতে করে যেতে হবে, কারণ আমরা যেখানটা আছি সেখানটা থেকে অনেকটা দূরে, তাই 20-25 মিনিট মতো গাড়িতে করে গেলেই চলে যাব। ওই যে সামনে চলে এসেছি আমরা ইস্কন মন্দিরের সামনেই। এই যে চলে এসেছি, দেখো বৃন্দাবনের সেই বিখ্যাত ইস্কন মন্দিরে, সাদা পাথর দিয়ে তৈরি, কি ভালো যে যাচ্ছে লাগছে তার ঠিক নেই। স্বামী প্রভুপাদজি 1975 সালে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। তিনি এই মন্দিরটি মানে অনেক জায়গায় ইস্কন মন্দির স্থাপন করেছিলেন। এই যে এনার এখানে রয়েছে, এই মন্দিরটা স্থাপন করেছিল। তার 2 বছর পরেই ইনি মারা গেছিলেন। তারপর এখানে তার বিভিন্ন স্মারক, বিভিন্ন স্মৃতিসৌধ এখানে রেখে দেওয়া হয়েছে। খুবই সুন্দর, দেখো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। দেখো পুরো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি আরও একবার। চলো এবার মূল মন্দিরে প্রবেশ করা যাক। তো যেটা বলছিলাম, এটা হলো কৃষ্ণ বলরামের মন্দির। কেন বলা হয় এই মন্দিরকে? কারণ এখানে নাকি আজ থেকে 500 বছর আগে মনে করা হয় যে আজ থেকে 500 বছর আগে কৃষ্ণ এবং বলরাম এবং তার সখাদের সাথে এখানে গোচারণ করতে আসতো এবং বিভিন্ন সখীদের সঙ্গে লীলাও করতো। তাই এই স্থানটি এত মানে গুরুত্বপূর্ণ। তাই এই স্থানে ইস্কন কমিটি এই ইস্কন মন্দির তৈরি করেছে। বিভিন্ন জায়গায় তো রয়েছে ইস্কন মন্দির, ওখানে দেখেছো ফটো তোলা বারণও রয়েছে, 1000 টাকা জরিমানা। যাই হোক, আমরা সমস্ত কিছু ফটো তুলছি। যাই হোক, যেটা বলছিলাম, তো ইস্কন কমিটি এই মন্দিরটা তৈরি করেছিল। বিভিন্ন যে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মন্দির স্থাপন হয়েছে। বৃন্দাবনের এই মন্দির 75 সালে তৈরি হলো, কয়েক বছরের মধ্যেই গোটা বিশ্বে এই মন্দিরের খ্যাতি ছড়িয়ে পড়ে। রাধাকৃষ্ণের মন্দির খুবই, আর এখানে বিদেশিদেরও মন্দির বলা হয়, কারণ বিদেশিরা এখানে এসে থাকে, এসে গান করে, স্তব গান করে। এখানে এলে তোমরা পুরো কৃষ্ণপ্রেমী বিলীন হয়ে যাবে।
দেখো সবাই কি সুন্দরভাবে এখানে কৃষ্ণ প্রেমে বিলীন হয়ে পড়েছে। আমরাও এদের সঙ্গে একটুখানি তাল দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগবে বন্ধুরা, এখানে এসে মনটা খুব ভালো হয়ে যায়। দেখো এখন হচ্ছে এখানে ওই যে বিদেশিরা থাকে, তারা এখানে এসে এই গান টান করে। তারপর তো প্রসাদ দিচ্ছিল, প্রসাদ নিয়ে নিলাম। দেখো সবাই মিলে এখানে এইভাবে গান করে আনন্দ নিচ্ছে, গানের তালে তালে নাচ গান আনন্দ, মানে এই জায়গাটা খুব সুন্দর। আর এখানে তুলসী মাতা রানীর রয়েছে দেখো। তারপরে চলো এবারে ভালো করে রাধা গোবিন্দের ভালো করে দর্শন নিই। এই দেখো কি সুন্দর কাছ থেকে একদম দর্শন নিলাম। এখন মন্দির ভোগ দিয়েছে, তাই মন্দিরটাকে বন্ধ করে দিল। তো কিছুক্ষণ এখন মন্দিরের দরজা বন্ধ থাকবে, তারপরে আবার খুলে দেবে। তো আমরা এখানে এসে সবার সাথে আমরাও কিছু ভক্তিরস খেয়ে নিই কৃষ্ণের প্রেম, মানে রাধে রাধে সবাই মিলে এখানে দেখো। মনটা এত ভালো হয়ে গেল বন্ধুরা, তোমাদের কি বলবো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে একটু রাধে রাধে বলে কমেন্ট করো, তাহলেই হবে। তো চলো এবারে বেরিয়ে পড়বো এখান থেকে, আর থাকলে হবে না এখান থেকে। এবার তো বাইরের দিকে যাব, তার আগে আরও একবার ভালো করে মন্দিরটাকে দর্শন করে নিলাম। বেরিয়ে এসেই আমরা বৃন্দাবনের স্পেশাল পানিপুরি, পুদিনা পাতার পানিপুরি খেয়ে নিলাম, আমি আর জিলু। শেষদি ভাই খায়নি। তো পানিপুরি খেয়ে তারপর ওখানে বিভিন্ন মন্দির দর্শন করতে করতে এখন আমরা চলেছি বাঁকে বিহারীর মন্দির দর্শন করতে। এই যে তোমাদের দাদাভাই আর আমি চলেছি। কি ভিড় দেখো, প্রচণ্ড লাইন, প্রায় 2 ঘন্টা ধরে লাইন দিয়ে আছি। আর ওই সাইডে রয়েছে সব গোশালা, কখন গিয়ে পৌঁছাবো কি জানি।
দেখো পুরো ঘাড়ে ঘাড়ে ঘাড়ের ওপরে ঘাড়ে সব লাইন দিয়ে আছে, এত লাইন, নিঃশ্বাস নিতে পারা যাচ্ছিল না। এই যে চলে এসেছি অবশেষে বাঁকে বিহারীর মন্দিরে। এখন ছিল দোল উৎসব, তাই এইভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। আমরা তো দোলের আগে গিয়েছিলাম, তাই এত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। এখনও সামনে পৌঁছাতে পারিনি বন্ধুরা। হ্যাঁ, বাঁকে বিহারীর মন্দির অ্যাকচুয়ালি রাধাকৃষ্ণের যুগল মূর্তি, মানে রাধা আর কৃষ্ণের এটা যুগল মূর্তি। আর 2 মিনিট ছাড়া ছাড়া এই মন্দিরের পর্দাটা বন্ধ হয়ে যায়, তাই এত লাইন থাকে। কারণ এই রাধা কৃষ্ণের যুগল মূর্তিতে এই মূর্তিটা এতটাই বিকট রূপ ধারণ করেছে যে বাচ্চারা দেখলে ভয় পেয়ে যায়। এই তো দর্শন লাভ করেছি, তোমরা দেখেছো বন্ধুরা কত সুন্দর মন্দিরটা, কিন্তু 2 মিনিট পরে আবার গেট বন্ধ করে দিল। তো যেটা বলছিলাম সেই জন্যই 2 মিনিট ছাড়া বন্ধ করে দেয়। তো বাঁকে বিহারীর দর্শন লাভ করে প্রায় 3.5 ঘন্টা লাইন দিয়ে দর্শন লাভ করলাম। এবার খুব গরম হচ্ছে, চলো এবারে আমরা লস্যি খেয়ে নেব। সামনেই ছিল একটা মন্দির, সেটাও দর্শন লাভ করলাম। আর এই দেখো এই দিদির মাথায় পুরো আবির ভর্তি, এখানে হোলি খেলা হয়েছে বললাম। তো এখন আমরা খেয়ে নেব লস্যি। চলো খেতে খেতে ব্লগটাও শেষ করি। তো আমার ব্লগটা কেমন লাগলো?
বৃন্দাবনের ইস্কন মন্দির এবং বাঁকে বিহারীর মন্দির কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।